বেশি কম হেদায়েত আসে, কেননা আমার মধ্যে কোনো এখলাস নাই, আমার মধ্যে কোনো ভালোবাসা নাই। আমি আজকে থেকে ওয়াজে কান ধরে তওবা করলাম। আমার পরিচয় আমি গোলাম, আমার পরিচয় আমি কোনো বক্তা না, আমি কোনো ওয়াইজিন না, আমি গোলাম, আমি গুনাহগার। আমি তো বোয়ালিয়া হুজুরের ছাত্র। আমি হুজুরে দাঁড়ায়া দাঁড়ায়া ওয়াজে যাইয়া বলতো, আমি মোশতাকুন নবীর দরবারে যাইয়া কানে ধইরা বলি, বড় মজলিস যাইয়া বলি, আমি সবার পিছে, আমি সবার নিচে, আমার পিছে পিছ নাই, আমার নিচে নিচ নাই। হ্যাঁ, যখন আমার ভিতরে অহংকার আইসা যায়, তখন আমি নোংরা হইয়া যাই, আমি জানোয়ার চেয়ে খারাপ হয়ে যাই। আমার ভিতরে যদি অহংকার এসে যায়, আমার এই ওয়াজের দ্বারা কিছু হবে না। আমি মাফ চাই। ও জাতি, ও ভাই, ও মুসলমান, আমার বিরুদ্ধে কত কথা লেখালেখি করে। আমারে নেত্রকোনায় ওয়াজে নিয়া আমি একটু কষ্ট পাইছি, রাস্তা খারাপ দেখা। খোদার কসমে কোরআন লইয়া বলি, আমি টাকার কারণে, কেউ আমারে বেশি টাকা কোনোদিন দেয় না, আমি টাকার কারণে বলি নাই, একটু রাস্তায় কষ্ট পাওয়ার কারণে যে বক্তা দাওয়াত দিয়া নিছে, ও রাহবার, ও আমারে থুইয়া চলে আসছে। ওরে জামা হাত ধরে টান দিয়া বলছে, "ইমরান চলো, তুমি আমার গাড়িতে ওঠো, তোমার ছাড়া আমি যাব না।" আজকে লাইভে যে আমার বিরুদ্ধে কত, আমি তার বিরুদ্ধে কিছু বলি না, যা বলছে আমি ধোঁকাবাজ, আমি বাটপার, আমি ওয়াজের যোগ্য না, আমি মিথ্যাবাদী, আমি সবার পিছে, আমি সবার নিচে, আমার ওয়াজের দ্বারা কিছু হবে না, আমার ওয়াজ চলে না, আমার ওয়াজের ধিক্কার দেই। আবু বকর জায়েদ আসলামীর একটু বেশি কথা বলছে। আবু বকর দৌড়ে যেয়া নবীর কাছে যেয়া কানে ধরে আর কান্দে, নবী ও, নবী ও, আসলামীরে ডাক দিয়া বিচার কইরা দেন, আমি একটু বেশি কথা বইলা ফেলাইলাম। ও জাতি, আমারে মারো, আমারে কাটো, আমি একটু রাগ হইয়া বেশি কথা যে বলে, তার মধ্যে বক্তার খাসলাত থাকে না, আমার ওয়াজের দ্বারা হবে না।
আমার ইখলাস যদি নষ্ট হয়ে যায়, আমি জানোয়ারের চেয়ে খারাপ, আমি কুত্তার চেয়ে খারাপ, আমি শুয়োরের চেয়ে খারাপ। হায়, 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 হায়। না জানি, না জানি বক্তা ইখলাস না থাকার কারণে জাহান্নামে শুয়োর হিসাবে টাইনা টাইনা জানোয়ার বানায়া ফালায়। না জানি ও দেশের মানুষেরা, ও সিলেটবাসীরা, ও নেত্রকোনাবাসীরা, ও ওলামারা, আমার বিরুদ্ধে লেখো, আমার বিরুদ্ধে বলো। আমি তো আমার মাওলার পরিচয় দিতে যাইয়া বলি, আমার মাওলা হইল আল্লাহ, আমি হইলাম বান্দা, আমি গোলাম, আমি গোলাম, আমি সবার পিছে, আমি সবার নিচে। টাকার জন্য আমি ওয়াজে যাই না। আর যারা বলো, বলতে পারো, ও বাবা দেখ, বাবা রে বাবা, আমি আমার মাওলার জন্য মরুম আল্লাহর কুতুবে, আল্লাহর দিকে বলা, আল্লাহর দিকে ডাকা, আল্লাহর মারেফতের দিকে ডাকা, আল্লাহর প্রেমের দিকে ডাকা। আল্লাহ বলে যে আমার গোলাম বনে গোলাম, ও বান্দা তুমি গোলাম বনো। আমি বারবার মাপ চাই, বারবার তওবা জানাই, সারা রাত মালিকের কাছেও কান্দি, ও জাতি তোমার কাছেও কান্দি। যদি আমার ইখলাস না থাকে, আমার ওয়াজ ছুঁড়া মেরে ফালাইয়া দাও। মোহতারাম ভাইও, বড় আফসোস, হায় যদি বান্দা বনতাম, হায় যদি অসহায়, হায় কিসের অহংকার, গান্দা আমার মধ্যে দিয়া ভরা, নোংরামি আমার মধ্যে দিয়া ভরা, আমার মধ্যে নোংরামি তোই বাইর হয়। যত দামি বক্তা হই না কেন, যত পীরই হই না কেন, যত খাবারই খাই না কেন, আমার ভিতর থেকে তো নোংরামি বাইর হয়। আমার খাসলাত নোংরামি, আমার চরিত্র নোংরামি, আমার স্বভাব নোংরামি, আমার বয়ান নোংরামি। এজন্য আবু বকর এখলাস শিখাইয়া দিছে, আবু বকর উদারতা শিখাইয়া দিছে, আবু বকর মায়া শিখাইয়া দিছে। জায়েদ আসলামীর একটা বেশি কথা বলছে, নিজের কান ধইরা নবীর কাছে গেছে আর কান্দে, নবী ও, আমার ভুল হয়ে গেছে, আমি যদি খেরকুটা হইতাম, আমি যদি ঘাস হইতাম, আমি যদি মাটি হইয়া যাইতাম। ওমর কান্দে, হায়, ইন্না হাজা আওরাদানিল মাওয়ারিদ, এ জিব্বা না জানি আমারে জাহান্নামে লইয়া যায়। হায় আফসোস, হায়, হায়, যদি আল্লাহর সাথে সম্পর্ক হইতো, আল্লাহর প্রেমে পাগল পারা হইতাম, আল্লাহর মারেফতে পাগল পারা হইতাম, আল্লাহর সাথে যুবক তাল্লুক লাগাইতা, আল্লাহর পরিচয় পাইতা, আমার ওয়াজ হবে কেমনে? আমি তো গান্দা, আমার চরিত্রই তো গান্দা, আমার বয়ানেই তো নূর নাই, আমি আমার ওয়াজ আমার হৃদয়ে লাগাইতে পারি নাই, মিডিয়া তোরপাল হয়ে গেছে। হায়, হায়, আমি এত নোংরা, আমি এত গান্দা, আমার এই জবান দ্বারা, এই জবান দ্বারা এত কড়ুয়া, এত তিতা, এত মিথ্যা।
জবান দ্বারা মিথ্যা বললে নাজাত পাওয়া যায়। মেরে মোহতারাম ভাইও, জবান কাবু মে রাখো। আল্লাহর জন্য বান্দা বনা, আল্লাহর প্রেমে পড়া, আল্লাহর মারেফাতে পড়া, আল্লাহরে চিনা, দিলে আল্লাহর জন্য কান্দা, আল্লাহর জন্য, আল্লাহর জন্য হওয়া, আল্লাহর জন্য বলা। আমারই ভুল হয়ে গেছে, আমার ইখলাসের ত্রুটি হয়ে গেছে। আমি আবারও, হ্যাঁ, যদি আমার জিন্দেগি নষ্ট জিন্দেগি না হইতো, হ্যাঁ, যদি এই বয়ানে না আসতাম, হ্যাঁ, আমি যদি বয়ানে না আসতাম, হ্যাঁ, আমার জিন্দেগি যদি নোংরা না হইতো, আমার এই জিহ্বা যদি নোংরা না হইতো, আমি এই কোরআন ধরে ধরে এই জিহ্বার বয়ান দিয়ে যদি আমার বয়ান আমার দিলে না লাগে, আমার ইখলাস ঠিক না হয়, আমার তাকওয়া ঠিক না হয়, আমার চরিত্র পরিবর্তন না হয়, মানুষ তো আমি, গান্দা আমি, আমার ভিতরে গান্দাগি দিয়ে ভরা, আমার ভিতরে নোংরামি দিয়ে ভরা। আবু বকর জিহ্বা ধরে ধরে টানে, না জানি ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, আমার এই জিহ্বা আমারে কত ঘাটের পানি খাওয়ায়। ওই জিহ্বা, যে জিহ্বা কুষ্ঠ রোগীরে খানা খাওয়ায় দিছে। আরে আমার মতো নোংরা আব্দুল মান্নান উসমানী, আমি তো বক্তা জগতে আইসা নোংরা, চরিত্র খারাপ, ইখলাস ছাড়া, এক ধোকাবাজ। সব বক্তা, আমি বক্তা ধোকাবাজ। আমার বক্তা যেন বাটপারি না হয়ে যায়, চিটারি না হয়ে যায়। আল্লাহ, আল্লাহ, আমার এই কোরআন পড়া, আমার এই বয়ান, আমার এই তোমার মারেফতের কথা, দেশ বিদেশে ঘুরে ঘুরে তোমার মারেফতের কথা, তোমার পরিচয়ের কথা, আমি না বান্দা, আমি না গোলাম, আমার ভিতরে এত গান্দাগি দিয়ে ভরা, এত নোংরামি দিয়ে ভরা। আল্লাহ, আল্লাহ, আমি না কান ধরে তওবা করলাম। আল্লাহ, আমার এই ওয়াজের মধ্যে যেন ইখলাস ত্রুটি হইয়া নোংরামি আর গান্দা দিয়ে দিয়া, ও মালিক, আমার এই ওয়াজ যদি, ওই দিনকার বয়ান যদি ইখলাস ওয়ালা না হয়, আখেরাতে যদি ওয়াজ না ওঠে, আল্লাহর কাছে যদি না যায়, আল্লাহ, আমার এই বয়ান যদি ইখলাসের জন্য না হয়, আল্লাহর মারেফতের জন্য না হয়, সারা দুনিয়া আমার সমালোচনা করে। আল্লাহ, আমি তোমার জন্য, তুমি চাইলে আমি বলতে পারি, তুমি না চাইলে আমি বলতে পারি না। ইমরান যশোরী, ওর কাছে আমি কান ধরে মাপ চাইছি। ও আমারে দাওয়াত দিয়া ময়মনসিংহের কথা বইলা নেত্রকোনা কাদার মধ্যে নিয়ে গেছিল। আমি ভুল বুঝা, আমি ভুল বুঝা কাদা রাস্তা হওয়ার কারণে ঈশার নামাজের পরে আধা ঘন্টা কাঁদছি, 1.75 ঘন্টা বয়ান করছি। অন্ধকারে অন্ধকারে ওরে একটু বেশি কথা বলছি, এই তুই আমার গাড়িতে চলো বাজান, বাজান আমি তোমার সাথে কোনো রাগ না। হ্যাঁ আজকে মিডিয়াতে যাইয়া হ্যাঁ ওলামাদের বেইজ্জত, হ্যাঁ কোরআনের বেইজ্জত, হ্যাঁ এলেমের বেইজ্জত, হ্যাঁ এ ওলামারা মিডিয়ার জন্য না, এ ওলামারা কোরআন মানুষের কাছে বেইজ্জত হওয়ার জন্য না। খোদার কসম এ কোরআন ধরে টাকার জন্য কেউ রে কিছু বলি। হ্যাঁ হ্যাঁ আমি ব্যতীত, হ্যাঁ হ্যাঁ আমি সবার পিছে, আমি সবার নিচে। হ্যাঁ আমার বয়ান যদি এখলাস ওয়ালা হয়, হ্যাঁ আল্লাহ যদি কবুল না করে, আল্লাহ ওসামা সাক্ষী, আল্লাহ জাতি সাক্ষী, এই জাতির কাছে কানে ধরে তওবা করলাম। আল্লাহ আমার বয়ানের এখলাস দান করেন, আল্লাহ আল্লাহ এখলাস দান করেন, আল্লাহ এখলাসের সাথে বলার তৌফিক নসিব করেন। একটু বেশি কথা বলে ফেলাইছিলাম, এই জন্য আমি মাপ চাই, আল্লাহ আমি মাপ চাই। আমি সবাই আমাদের কাছে, ইমরান যশোরীর কাছে, আল্লাহ বেশি কথা ওর কলার ধরি নাই মাওলা, ও আমার ভাই, ও আমার ছাত্র লাগে, আল্লাহ আমার নামে মিথ্যা অপবাদ দিছে। আল্লাহ আমি বলছিলাম আমার এত কষ্ট দিয়ে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি বলছিলাম আল্লাহর কাছে বলবো। আজকে মিডিয়া এত নোংরা জগৎ হয়ে গেছে। আল্লাহ আপনি বয়ানের এখলাস দিয়ে দেন। আল্লাহ জাতির সামনে আমি পিছে, আমি নিচে, আমি গান্দা, আল্লাহ আমার বয়ানের এখলাস দেন। আপনি চাইলে কথা দেন, না চাইলে আমার বেইজ্জত বানাইলে আমার কিছু করার নেই, আমার কিছু করার নেই। আমার এখলাস দিয়ে দেন, কোরআন বলার আপনি মারেফতের এলেম দিয়ে দেন, মারেফতওয়ালা দরদি দিয়ে দেন, তাহলে আপনি দূরে সরায় দেন, আপনি দূরে সরায় দেন। ওলা আমাদের পায়ের জুতা সোজা করার কাঁদেন, ওলা আমাদের পায়ের জুতা সোজা করার খাদেম বানায় দেন। আল্লাহ আজকের এখলাসের মারেফতের বয়ান কবুল করে নেন, আল্লাহ জিন্দিগি নুরানি বানায় দেন। আল্লাহ তারা মাফ করে দিয়ে। মুফতি ওসামা সাহেব বহুত বড় আল্লাহওয়ালা, বহুত বড় যুবক জোয়ানদের অনেক হক কথা আল্লাহ তার দ্বারা বলায়। আমি এক গান্দা গ্রামের, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ, গ্রামে গ্রামে গাড়ি ভাড়া করে নিয়ে, আমার বাড়িও নাই, আমার বিল্ডিংও নাই, আমার গাড়িও নাই, সবাই আমারে গরিব কয়, গরিবের সাথেই মিশি, কোনো ধনির দুয়ারে যাই নাই আমি কোনো টাকার জন্য। ইমরান যশোরের আমি কিছু বলি নাই, আল্লাহর কসম শুধু কষ্ট পাইছি। নেত্রকোনা কমলাকান্দা নিয়া, ময়মনসিংহের কথা বলে একটু বেশি কথা বলছি, অনেক কথা বলছি, শুনছি জাতির কাছে। আমার যদি এখলাস, আল্লাহর জন্য আমার বয়ান যদি এখলাসের সাথে হয়, আল্লাহ যেন বলায়, আল্লাহ না চাইলে আবার যেন মাদ্রাসায় কিতাবের মধ্যে রাখে। আল্লাহ আমাদের সবাইকে এখলাস, আল্লাহর মারেফত, আল্লাহর তাআল্লুক, ওলা আমাদের পায়ের জুতা সোজা করার খাদেম বানায়া, এই ওয়াজের জগৎটারে ইখলাসওয়ালা বানায়া, ওলা আমাদের পায়ের জুতা সোজা করে। আমি তো মুশতাকুন নবীর দরবারে কান ধইরা, আল্লাহওয়ালাদের দরবারে যাইয়া কান ধইরা, হাটহাজারীতে ওসামার পরে একটা মানুষ ছিল না। ওই দিন নেত্রকোনায় আমারে দিছে, একটা মানুষ ছিল না। ওসামার বয়ানে তো লাখো জনতা থাকে, আমি খয়রাতি বক্তা, মানুষ থাকে না, 10-12 জন লইয়া আমি ওয়াজ করি। আমি 10-12 জন, আমি 10-12 জন লইয়া ওয়াজ করি। আমার আল্লাহ যদি মাফ না করে, নিজেরে নিজে মিটাই দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আপনি এখলাস, আল্লাহ আপনি এখলাস দেন, আপনি মাফ করে দেন আমার। ওলামাদেরকে এক বানায় দেন, এই উম্মতের জাতিকে ওলামাদের মহব্বত করনেওয়ালা বানায় দেন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। উসামা সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। উসামা সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা। ও সালাম শুভেচ্ছা। এলাকাবাসীর পক্ষ থেকে। তাকবীর! আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি।